ভোটদানের একটা পদ্ধতি আছে। এই পদ্ধতি ইলেকট্রনিক ভোটিং মেশিন, এটাকে আমরা শর্ট
আজকে আমাদের ইলেকশন রিলেটেড একটা অ্যাক্টিভিটি, যেটাকে এসভি বলা, তো সেইটার একটা প্রোগ্রাম হলো। মন্তেশ্বর কলেজ আছে, ওই কলেজে আমরা এই প্রোগ্রামটাকে অনুষ্ঠিত করলাম। এখানে একটা ডিবেট কম্পিটিশান হলো, একটা কুইজ কম্পিটিশান হয়েছে। এগুলো এখানে স্কুলের সমস্ত বাচ্চারা, যারা আগামী দিনের প্রসপেক্টিভ ভোটার্স মেনলি, এরাই তো আগামী দিনের আমাদের দেশের নাগরিক হবে এবং এরাই তো এই গণতন্ত্রে অংশগ্রহণ করবে।
কাদের নিয়ে?
তাদের মধ্যে সচেতনতার প্রসার ঘটাতেই এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো আজকে।
কি কি বিষয়ের উপর এর আলোচনা?
ভোটিং পদ্ধতির বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে, কীভাবে ভোট হয়, বর্তমানে ভোটের বিভিন্ন কী সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, ডিস্ট্যান্ট ভোটার যারা বাইরে যারা কাজ করে, যারা ভোটে অংশগ্রহণ করতে পারে না, অর্থাৎ সমস্ত ভারতের সমস্ত জনগণকে যাতে এই ভোটিং পদ্ধতির মধ্যে ইনক্লুড করা যায় সেই বিষয়ে ডিস্ট্যান্ট ভোটারদের জন্য কী ধরনের ব্যবস্থা রয়েছে ভোটিংয়ে, এছাড়া ইলেকশান প্রসেসটা কী, ইলেকশানে কারা কারা বিভিন্ন স্তরের যে বিভিন্ন কাজকর্ম আছে, তাদের অধিকার আছে, তাদের ক্ষমতা আছে, সেই বিষয়ে বলা হলো।
আচ্ছা, কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক স্যার, আমি যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, এছাড়া আমাদের ওসি ইলেকশন ছিলেন, এছাড়া কলেজের প্রিন্সিপাল স্যার ছিলেন।
যারা এই প্রতিযোগিতা সেমিনারে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে তাদেরকে কি কোনো পুরস্কৃত করা হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকের জন্য পুরস্কার থাকছে।
সফল হওয়া
বিতর্ক যেটা ছিল তাতে পুরস্কার আছে এবং কুইজ কন্টেস্ট সমস্ত কিছুতে আমাদের একটা পুরস্কার থাকছে।
এসেছ,
আজকে আমরা মন্তেশ্বর গৌরমোহন রয় কলেজে আছি, বিতর্ক সভা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমরা এসেছি।
আরেকজন দেখুন, ঠিক আছে।
অংশগ্রহণ করেছো, কি নিয়ে বিতর্ক সভা হচ্ছে?
হ্যাঁ, করেছি। ন্যাশনাল ভোটার্স ডে অপেক্ষা কতটা বয়স সীমা পর্যন্ত ভোট দেওয়া উচিত, কীভাবে দেবে দূরবর্তী স্থানে থাকলে, সেই অপেক্ষার জন্য
এটা সচেতনতার একটা প্রচার।
সচেতনতার প্রচারণার জন্য।
এই যে সচেতনতার ন্যাশনাল ভোট ডে হিসাবে মানে সচেতন প্রচার, এটা কি খুব ভালো কাজ?
এই ওই পরের ইয়ে স্লাইডটা দিতে হবে দাদা, লাস্টের স্লাইডটা, লাস্টের আগের স্লাইডটা।
এটা খুব ভালো কাজ, কারণ দেশের প্রতিটি মানুষের ভোট দেওয়া উচিত, কারণ দেশের শাসক নির্বাচন করবে। তাই এটি খুবই সচেতন, সবারই জনগণের জনসচেতনতা বৃদ্ধি হবে এটা করলে।
তোমরা কতটা এই অংশগ্রহণ করে কতটা শিক্ষা পেলে এর মধ্যে?
আমরা এখানে অংশগ্রহণ করে পুরোপুরিভাবে শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষা শেষ হবে না, কারণ শিক্ষার প্রতিটি বিষয় থেকে শিক্ষা পাওয়া যায়। এটা থেকেও আমরা অনেক শিক্ষা পেয়েছি যে আমরা দেশের নাগরিক, আমাদের ভোট দেওয়ার অধিকার আছে।
ভোট দেওয়া, তুমি ভোটাধিকার হয়েছে?
না, এখন আমি
হয়নি। তা এই ভোট দেওয়া তো প্রত্যেক নাগরিকের কর্তব্য মনে করছো নাকি?
হ্যাঁ।
ডক্টর গৌরমোহন রায় কলেজে ভোটারদের মধ্যে ভোট সম্পর্কে একটা সচেতনতা বাড়াতে একটা আবার সচেতনতা সেমিনারের আয়োজন করা হয়েছিল, আমরা সেখানে অংশগ্রহণ করেছি।
কারা এই সেমিনারটা করছেন?
এই সেমিনারটা করছেন কলেজ কর্তৃপক্ষ এবং বিডিও অফিস কর্তৃপক্ষ।
বিডিও অফিসে। এখানে এই সেমিনারে কি কি তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ,
কিসের উপর অংশগ্রহণ করেছো?
এই সেমিনারটা মূলত ছিল যে ভোটারদের মধ্যে ভোট সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সেই সম্পর্কেই আমাদের কুইজ একটা অংশ প্রতিযোগিতা ছিল, তার মধ্যে আমরা সকলে অংশগ্রহণ করেছি।
অংশগ্রহণ করে সফল হয়েছে?
হ্যাঁ, আমরা ফার্স্ট হয়েছি, আর কুশলিয়া ঈশ্বর প্রসন্ন ইনস্টিটিউশন সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছে। তা কি কি বিষয়ের উপর এটা আলোচনা হলো?
এটা মূলত ভোটের যে প্রক্রিয়াগুলো আছে, তারপরে যে ভোটার তালিকা, তারপরে ভোটের যে পদ্ধতি, এইসব সম্পর্কে মূলত ছিল এই অনুষ্ঠানটা।
একটা নাগরিক ভোটাধিকার হওয়ার প্রয়োজন?
হ্যাঁ, অবশ্যই। একজন নাগরিক হতে গেলে অবশ্যই তাকে তার ভোটাধিকার থাকা উচিত, কারণ ভোটাধিকার থাকলেই তার নাগরিকত্বের সম্পূর্ণ মানে সে সুবিধাটা পেতে পারবে বা তাকে নাগরিক বলে গণ্য করা হবে। ভোটাধিকার না থাকলে সে নাগরিক, সে কিন্তু ততটা নাগরিকের তকমা পাবে না বা যাবতীয় সুযোগ সুবিধা যে দেশের থেকে সেগুলো সে লাভ করতে পারবে না।
তা এর বিষয়ের উপর মানে ডিবেট অংশগ্রহণ করেছিলে?
না না, আমাদের কুইজ প্রতিযোগিতা ছিল, ডিবেটেরও মানে ব্যবস্থা আছে।
তা।